ইসরায়েল কর্তৃক গাজায় আগ্রাসন, গণহত্যা এবং ত্রাণবাহী জাহাজে মানবাধিকার কর্মীদের ওপর হামলার প্রতিবাদে নড়াইলের Lohagara উপজেলায় প্রতিবাদ র্যালি অনুষ্ঠিত হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার বাস্তবায়ন ও প্রশিক্ষণ হিট ফাউন্ডেশন এর উদ্যোগে ৩ সেপ্টেম্বর আসরের পর এই কর্মসূচি পালিত হয়। সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ ও সাধারণ সদস্যরা এতে অংশ নেন। ব্যানারে লেখা প্রতিবাদী স্লোগান থেকে জানা যায়, ইসরায়েলের গাজায় আগ্রাসন, গণহত্যা এবং যুদ্ধপীড়িতদের জন্য খাদ্য ও ঔষধ সরবরাহ নিয়ে যাওয়া ৮৭টি সংগঠনের ৪৪টি দেশের মানবাধিকার কর্মীদের ওপর হামলা ও আটকের ঘটনার প্রতিবাদে এই র্যালি করা হয়েছে। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা অবিলম্বে গাজায় আগ্রাসন বন্ধ এবং আটক হওয়া মানবাধিকার কর্মীদের মুক্তির দাবি জানান। সংগঠনের নেত্রীরা বলেন, যুদ্ধ নয়, শান্তি চাই। নিরীহ মানুষের ওপর আগ্রাসন এবং যারা তাদের সাহায্য করতে যাচ্ছে তাদের ওপর হামলা মানবাধিকারের চরম লঙ্ঘন। তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত এই অমানবিক কর্মকাণ্ড বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। কর্মসূচিতে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মানবাধিকার বাস্তবায়ন ও প্রশিক্ষণ হিট ফাউন্ডেশন নড়াইল জেলা শাখার সভাপতি মোহাম্মদ এনামুল হক অনিক। Lohagara উপজেলা শাখার নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন সভাপতি তাওহিদুজ্জামান শেখ, সহসভাপতি ওবায়দুর রহমান, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, সহসাধারণ সম্পাদক এস.এম. হাবিবুর রহমান, প্রচার ও প্রকাশনা সম্পাদক কামরুল ইসলাম, সমাজ কল্যাণ বিষয়ক সোহেল শেখ, আইন বিষয়ক সম্পাদক এস.এম. নাইম হাসান টিটো এবং আপ্যায়ন বিষয়ক সম্পাদক মান্নু মিয়া।